Z S Television.
আমি পলাতক নই, নিয়মিতভাবে অফিস করছি। আমি কোনো রাজনৈতিক দলের চেয়ারম্যান নই। আমি মধ্যবর্তীকালীন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে চেয়ারম্যান নির্বাচিত হই। সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করলেন বারো নং কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম.
আমার শামসুল আলম, আমার কুতুবপুর, বদরগঞ্জ, রংপুর।
কিছু মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে আপনি ইউনিয়ন পরিষদে আপনি যাচ্ছেন না এবং আপনি কোনো একটা আওয়ামী লীগ দলের একজন মনোনীত লোক, তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
না, আমার ইউনিয়নে এর আগে যে নির্বাচন হয়েছে মোস্তাক ভাই আহমেদ, উনি মৃত্যুর পর আমি উপনির্বাচনে আনারস মার্কায় নির্বাচন করি এবং বিপুল ভোটে জয়ী হই।
আপনি
এবং এবারে আন্দোলনের প্রেক্ষাপটে আমি প্রতিনিয়ত অফিস করতেছি এবং আমাদের ইউনিয়নের যে সংখ্যালঘু আছে, রাত্রে ইউনিয়ন চৌকিদার নিয়ে পাহারা দিয়েছে, আমাদের ইউনিয়নে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
তাহলে আপনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নাই?
না, আমি দীর্ঘ বিশ বছর দক্ষিণ কোরিয়ায় ছিলাম।
হুম।
দক্ষিণ কোরিয়া থেকে আসার পর ব্যবসা বাণিজ্য করতেছি। আর আওয়ামী লীগের আমি ওয়ার্ড সেক্রেটারি সভাপতিও নই, ইউনিয়ন সভাপতি সেক্রেটারি নই।
তো আজকে আপনাদের পরিষদে একটি সাংবাদিক সম্মেলন হয়েছে, যে সাংবাদিক সম্মেলনে এটা কোন উদ্যোগে, কার কার উদ্যোগে হয়েছে?
জি, ওটা আমার ইউনিয়ন পরিষদের উদ্যোগে। ওখানে ছাত্ররা ছিল, জামাত, বিএনপি, হ্যাঁ, এরা ছিল, ছাত্ররা আসছিল, আমার পক্ষে তারা কাজ করছে, আমার পক্ষে বলছে, এইটুকু।
তাহলে আপনি প্রতিনিয়ত অফিস করতেছেন?
প্রতিনিয়ত অফিস করতেছি। এবং আজকে যে সাংবাদিক সম্মেলন হলো, ওখানে ওই এলাকার লোক, ছাত্র এবং শিক্ষক, জনতা সবাই ওখানে ছিল। সবাই বলছে যে না, নিয়মিত আমি অফিস করি এবং এলাকার কাজ মোটামুটিভাবে ইনশাল্লাহ করতেছি। সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা যে আমার বিরুদ্ধে যেটা লিখছিলেন আমি পলাতক, আপনারা সরে জমিনে আসি তদন্ত করে দেখেন আমি পলাতক না ও নিয়মিত অফিস করতেছি। তদন্ত করলে আপনারা এলাকাবাসীর কাছ থেকে, ছাত্র এবং আমাদের কৃষি ক্ষেত খাওয়া খাটি খাওয়া মানুষের কাছ থেকে শুনতে পাবেন আমি কি করতেছি।
তাহলে আপনি মধ্যবর্তীকালীন সময়ে নির্বাচন,
হ্যাঁ, মধ্যকালীন বর্তীকালীন আমি নির্বাচন করেছি আনারস মার্কা নিয়ে।
আপনি নির্বাচিত হওয়ার কয় মাস হলো?
আমার প্রায় তো দুই মাস পার হয়ে গেল শপথ শপথ গ্রহণ করার।
নির্বাচিত হওয়ার শপথ গ্রহণ করার দুই মাস হলো।
A Prince, news desk, Z S television.
Z.